সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। হিন্দু ভাই বোনদেরকে বিশেষভাবে বলতে চাই, আপনারা আমার এই ভিডিওটি শুনে আমাকে গালি দিবেন না, কারণ আমি কোনোভাবে আপনাদের কোনো ভগবানকে ছোট করতে চাই না এবং ছোট করার অভ্যাসও আমার নেই। তবে একটি রিয়াল ট্রুথ এটি আমি আপনাদের সামনে জানিয়ে দিব। আপনারা একটু গবেষণা করলেই একটি কিনারায় আসতে পারবেন। এই Quran এ ছয় নম্বর সূরা আল আনামের একশো ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক লা ইলাহা ইল্লাহু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। তুমি অনুসরণ করে চলো যা তোমার রবের পক্ষ থেকে ওহী যোগে তোমার কাছে আসে, সেই রব ছাড়া আর তো কোনো আইনদাতা নেই, আর অংশীবাদী মুশরিকদেরকে তুমি এড়িয়ে চলো। একশো সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ শাআ আল্লাহু মা আশরাকু ওয়া মা জাআলনাকা আলাইহিম হাফিযা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আর কই আল্লাহ তো চান না মানুষেরা শিরিক করুক, আমি তো আর তোমাকে মানুষের উপরে রক্ষক রূপে নিযুক্ত করিনি, আর তুমি তাদের জন্য উকিলও নও। আর একশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাসুবুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষেরা যাদের দোহাই দেয় তাদেরকে তোমরা মন্দ বলবে না। ফায়াসুবুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, নইলে ওরাও যে শত্রুতার কারণেই না জেনে আল্লাহ তাআলাকে মন্দ বলে বসবে। কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম, এমনই করে প্রত্যেকটি জাতির কাজকর্ম সুন্দর করে সাজিয়ে রেখেছি। সুম্মা ইলা রব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। পরে অবশ্য তাদেরকে নিজেদের রবের দিকেই ফিরতে হবে, তখন আল্লাহ তাদেরকে খবর দিয়ে দিবেন যেসব কাজকর্ম তারা করে চলেছে। আমি মোদি মার্কা হিন্দু যারা রয়েছেন, যারা কথায় কথায় জয় শ্রীরাম বলেন, আসলে আপনাদের একটু জানা উচিত, রাম হচ্ছে একটি কুত্তার নাম বা একটি কুকুরের নাম। আর মনে রাখবেন, তেত্রিশ কোটি দেবতা এরা কেউ ঈশ্বর নয়, বরং এরা প্রত্যেকে পরম সত্তার কর্মচারী তুল্য এবং ঈশ্বরের সৃষ্টি। আদি আর্য ঋষিরা, এমনকি ব্রাহ্মণেরাও এদেরকে চিনত না।
এরা দেবতা ঈশ্বর নয়, যদিও ব্রাহ্মণেরা আপনাদের সকলের মাথা নষ্ট করে দিয়েছে এদেরকে ঈশ্বর বানিয়ে। আমরা জয় শ্রীরাম যারা স্লোগান লাগাচ্ছেন, এই মুহূর্তে আমরা ভারতে দেখতে পাচ্ছি জয় শ্রীরাম একটি সংস্কৃত অভিব্যক্তি যার মানে ভগবানের রামের গরিমা কিংবা ভগবান রামের বিজয়, এটি বোঝানো হয়ে থাকে। এই অভিব্যক্তি বিংশ শতাব্দীর শেষ ভাগে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি হিন্দু জাতীয়তাবাদী স্লোগান হিসেবে ব্যবহার করা শুরু করলে অভিব্যক্তিটি ব্যাপকভাবে আলোচিত হওয়া শুরু শুরু করে। এখন জয় শ্রীরাম এটি দেখবেন কথায় কথায় যারা মোদি মার্কা হিন্দু রয়েছে তারা বলেই চলেছে। আর আমি হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই এবং তাদেরকে আমি স্যালুট জানাই যে আপনাদের ধর্ম টিকিয়ে রাখার জন্য বাবরের বানানো মসজিদকে ভেঙে সেখানে রাম মন্দির বানানো হলো এবং পুরা বিশ্ব যখন এই ইতিহাসটি জানবে যে এখানে সম্রাট বাবরের বানানো মসজিদ ছিল, তো আপনাদের পুজো করার জন্য মসজিদকে ভেঙে সেখানে মন্দির বানাতে হয়, তাও রামের নামে। এটা একেবারে একেবারে এটি এমন সত্য, যেমন বাংলাদেশের ইতিহাস যখন আমরা একাত্তরের পূর্বে পড়ি তখন আমাদের এই দেশটির নাম ছিল পূর্ব পাকিস্তান। আর এই দেশটি মানে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান অর্জন করা হয়েছিল এই quran প্রতিষ্ঠার জন্য। কিন্তু দুই মুসলমানের, বরঞ্চ তিন মুসলমানের কামড়াকামড়ির কারণে সেটি সম্ভব হয়নি। আর সেই মুসলমান সমাজ হচ্ছে সালাফি মার্কা, সুন্নি মার্কা এবং শিয়া মার্কা মুসলমান। এদের কারণে সম্ভব হয়নি। এখন রাম এটি বুনো কুকুরকে বোঝানো হয়েছে যখন আমরা উইকিপিডিয়াতে যাই। আর উইকিপিডিয়াতে যখন আপনি যাবেন তো রাম কুত্তা ক্যানেডি পরিবারের অন্তর্গত এক প্রজাতির বন্য কুকুর। বাংলাদেশ ছাড়াও ভারত, ভুটান, নেপাল, চীন, রাশিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশে এটি মানুষেরা জানে।
এখন এই রামকুত্তা মাটিতে গর্ত খুঁড়ে বা পাহাড়ের গুহায় এরা বসবাস করে, ইঁদুর ধরে ধরে খায়। এখন এটিকে আজ স্লোগান হিসাবে শিক্ষা দেওয়া হয়েছে নরেন্দ্র দামোদর মোদীর অনুসারী যারা, এদেরকে। তো রামকুত্তা এশীয় বুনো কুকুর, ভারতীয় বুনো কুকুর বা ঢোল ক্যানেডি পরিবারের অন্তর্গত এক প্রজাতির বন্য কুকুরকে বলা হয়। এদের আবাস হচ্ছে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। আর এই প্রজাতিটি কন গণভুক্ত একমাত্র জীবিত প্রজাতি। আমি মাঝে মাঝে দেখতে পাই যখন রাত্রে আমি গাড়ি চালাই, তো এই রামকুত্তা আমার সামনে খুব আসে। আমি বর্তমান আছি ইউরোপের একটি স্ট্যান্ডার্ড দেশ জার্মানি। তো এখন আমি নিজেও এই কুকুর সামনে আসলে কি করি, মাঝে মাঝে এরা খুব দ্রুত রোড ক্রস করে চলে যায়। আমার নিজেরও কিন্তু ভয় লাগে যে এদের সামনে যদি আমি কিছু খাবার দিই, যেমন এথেন্সে থাকাকালীন আমার গাড়িতে কুকুরের এবং বিড়ালের খাদ্য খাবার রাখতাম, কখনো আমি দূর থেকে দিয়ে গাড়িতে বসে যেতাম বা গাড়ির গ্লাস খুলে আমি দিয়ে দিতাম। তো এখন এই যে রামকুত্তা, এটা দেখলে আমার নিজের ভয় লাগে। এই রাম শিয়াল যেটা আর রাম কুকুর যেটা, এটি মূলত আমাদের দৃষ্টিতে শিয়ালের আকৃতি। শিকার যখন এরা ধরতে পারে না তখন মাঝে মাঝে এদের ঘাসও খেতে হয়, মাঝে মাঝে কপি খায়, মাঝে মাঝে সালাদও খায়। যেমন ধরুন হরিণ, বুনো শুকর, এগুলি যখন এরা পায়, এই রামকুত্তা বলেন বা রাম শিয়াল বলেন, এরা এদেরকে ধরে ধরে খায়। আর নর্মাল এদের খোরাক হচ্ছে গর্ত থেকে এরা ইঁদুর ধরে ধরে খায়।
এরা যখন শিকার ধরে তখন এদের ছানাদেরকে প্রথমে এরা খেতে দেয়, পরে নিজেরা খায়, যেটা অন্য সব সামাজিক ক্যানিডদের চেয়ে ব্যতিক্রম আমরা দেখতে পাই। এরা ভীষণ ক্ষিপ্র হয়, তাই দেখা মেলা খুবই দুঃসাধ্য, কিন্তু রাত্রেই আপনি দেখতে পাবেন। মানুষকে ভয় পেলেও এই রামকুত্তা, বুনো শুকর, বুনো মহিষ বা বাঘের মতো বড় বড় প্রাণীরা কি করে? আক্রমণ করে ফেলে। তা আমি হিন্দু ভাই বোনদেরকে একটু গবেষণা করতে বলবো যে আপনি বা আপনারা যাকে মনে করে চলেছেন যে এই প্রাণীটি আপনাদের ভগবান, আর কথায় কথায় আপনারা জয় শ্রীরাম এটা বলেন, তো উইকিপিডিয়াতে যে একটু আপনারা চেষ্টা করবেন দেখে নেওয়ার, আর quran এর যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি একটু চেষ্টা করবেন এই ব্রাহ্মণেরা আপনাদেরকে কোরআনচ্যুত করিয়ে জগৎ থেকে এইভাবে বিদায় দিয়ে দিচ্ছে কিনা, আর তারা তাদের পেট পূজা করছে আপনাদের পকেটের টাকা দিয়ে, যেমন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের পীর, হুজুর, বক্তা, মুরব্বী, জামানার ইমাম, এরা সবাই কিন্তু এইভাবে পেট পালে। quran এদের সকলকে বলে দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর একশো পঁচাত্তর আয়াত দুটির দৃষ্টিতে এদের নাম দেয় আগুনখোর।